ভারত থেকে প্রতি বছর 5 মিলিয়ন ডলারের পাথর আনা হয় এবং সেটা নিম্নমানের পাথর। অথচ আমাদের দেশ থেকে, আমাদের ভূখণ্ড থেকে আমরা পাথর তুলতে পারি। সেই ব্রিটিশ থেকে আজ পর্যন্ত 2019 পর্যন্ত পাথর উত্তোলন হচ্ছিল, তখন পরিবেশ নষ্ট হয় নাই। হঠাৎ করে 2019 সনে সব পরিবেশ নষ্ট হয়ে গেছে, এটা মানা যায় না। আমি মনে করি এটা ভারতের চক্রান্ত, এটা ভারতের ইশারায় করা হয়েছে। তারা যেন তাদের নিম্নমানের পাথর আমাদের দেশে বিক্রি করতে পারে, এর জন্য আমাদের পাথর তুলতে বাধা দিয়ে মাত্র তাদের ভিতর থেকে পাহাড় কেটে আমাদের দেশে পাথর তারা এক্সপোর্ট করতেছে, অথচ তাদের পাথরের পাহাড় কাটলে পরিবেশ নষ্ট হয় না, আর আমাদের নদীর থেকে পাথর তুললে পরিবেশ নষ্ট হবে কেন? বরং পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে। যেমন নদীগুলো ভরাট হয়ে গেছে, নদী ভরাট হওয়ার কারণে সেখানে বন্যা সৃষ্টি হচ্ছে। আপনি দেখেছেন যে সুনামগঞ্জ, সিলেটে কখনোই বন্যা হতো না, এখন বন্যা সৃষ্টি হওয়ার কারণটা কি? দ্রুত গতিতে পানি না নামার কারণ। আর পানি নামবে কিভাবে? যেহেতু পাথর ভরে গেছে আর উত্তোলন করতে বাধা দেওয়া হয়েছে। আমি মনে করি আমাদের দেশকে ডুবিয়ে মারার একটা চক্রান্ত চলতেছে। এটা শুধু পাথর উত্তোলন নিষেধ নয়, বরং প্রতি বছর যেন আমাদের দেশের মানুষ পানিতে ডুবে মরতে পারে, তারও একটা ব্যবস্থা করা হয়েছে। কাজে এর থেকে আমরা পরিত্রাণ চাই। কোনো অবস্থাতেই পরিবেশের দোহাই দিয়ে আমাদের সম্পত্তিকে যারা বাধা দিবে এবং যারা আমাদেরকে ডুবিয়ে এবং চুবিয়ে মারার চেষ্টা করবে, এটা আমরা কোনো অবস্থাতে মানতে পারি না। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি অচিরেই অচিরেই পাথর তোলার অনুমতি প্রদান করুন। আর যদি আপনি অনুমতি প্রদান না করেন, তাহলে আমি মনে করব আপনিও ভারতের চাপে নতি স্বীকার করেছেন। যেহেতু এটা ভারত আমাদেরকে এই আইন করতে বাধ্য করেছে, এটা দেশীয় কোনো আইন হতে পারে না। দেশের লস করে, দেশের ধ্বংস করে, দেশকে ডুবিয়ে, পরিবেশের দোহাই দিয়ে আজকে পাথর উত্তোলন বন্ধ করার আইন, এটা বাংলাদেশের স্বার্থ হতে পারে না, বরং এটা ভারতের স্বার্থই হতে পারে। এর জন্য আমি আমার যে সমস্ত ভাইয়েরা আছেন, আসুন আমরা সম্মিলিতভাবে আমাদের দেশের সম্পদ রক্ষা করার জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, তাহলে আমাদের দেশীয় সম্পদ রক্ষা হবে, পরিবেশ সুন্দর হবে এবং প্রতি বছর 5 লক্ষ, 5 মিলিয়ন ডলারের পাথর আমদানি করতে হবে না এবং প্রতি বছর পানিতে ডুবে মরতে হবে না এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে এবং আমাদের দরিদ্রতা মোচন হবে, আমাদের অর্থনৈতিক চাঙ্গা হবে। কাজে আল্লাহ আমাদের সবাইকে একই সাথে এই কাজগুলি করার তৌফিক দান করেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।